প্রকৃতিতে এখন গ্রীষ্মকাল। এই ঋতুতে তীব্র গরমে অস্থির হয়ে উঠেছে জনজীবন। তবে মন জুড়াতে এ সময় ফুটেছে কৃষ্ণচূড়া। তপ্ত গ্রীষ্মে ডানামেলা রক্তলাল কৃষ্ণচূড়া পথের ধারে নীরবে সৌন্দর্য বিলাচ্ছে। রাউজানের পশ্চিম বিনাজুরির ছায়াতল বটবৃক্ষ পার্কে ফুল ভর্তি একরকম কৃষ্ণচূড়া গাছের দেখা মিলছে। মঙ্গলবার তিরিশ এপ্রিল দুপুরে ছায়াতল বটবৃক্ষ পার্কের উদ্বোধন করেন রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি A B M Fazle Karim Chowdhury M P. দৃষ্টিনন্দন ছায়াতল বটবৃক্ষ পার্কটি যে কোনো মানুষের হৃদয় কাড়বে। এই পার্কটি প্রতিষ্ঠা করেছেন কানাডা প্রবাসী ধর্মীয় প্রতিষ্ঠান সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সমাজসেবক পরিতোষ বড়ুয়া। রাউজানের সংসদ সদস্য A B M Fazle Karim Chowdhury দৃষ্টিনন্দন ছায়াতল বটবৃক্ষ পার্কটি দেখে অভিভূত হয়ে কানাডা প্রবাসী সমাজসেবক পরিতোষ বড়ুয়ার প্রশংসা করে ধন্যবাদ জ্ঞাপন করেন। পাশে রয়েছে শেখ রাসেল শিশু পার্ক, মায়াতলী সোনাই পার্ক, স্বর্ণলতা মন্দির সহ দৃষ্টিনন্দন বহু স্থাপনা এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের ভাস্কর্য। একই সঙ্গে রয়েছে দৃষ্টিনন্দন ছায়াতল বটবৃক্ষ পার্কের প্রতিষ্ঠাতা কানাডা প্রবাসী পরিতোষ বড়ুয়ার শ্রদ্ধেয় পিতা মাস্টার কত্তুল চন্দ্র বড়ুয়া, মাতা স্বর্ণলতা বড়ুয়ার স্মৃতিমূর্তি। ছায়াতল বটবৃক্ষ পার্কের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাউজান পৌরসভার মেয়র জমির উদ্দিন পারভেজ, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য কাউন্সিলর কাজী মোহাম্মদ ইকবাল, পৌর প্যানেল মেয়র বশির উদ্দিন খান, বিনাজুরি ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি চেয়ারম্যান সুকুমার বড়ুয়া, প্রকৌশলী বিধুভূষণ বড়ুয়া, কানাডা প্রবাসী সমাজসেবক Paritosh Barua, U P chairman Rabindralal Chowdhury, panel chairman Kamrul Islam Bachchu, U P সদস্য অবসরপ্রাপ্ত সার্জেন্ট রঞ্জিত কুমার বড়ুয়া। আরও উপস্থিত ছিলেন মহিউদ্দিন এমরু, পল্টন দেব, নেপাল মহাজন, প্রধান শিক্ষক রিটন বড়ুয়া, উদয়ন বড়ুয়া মধু, মহিলা ইউপি সদস্য প্রিয়া বড়ুয়া, সরওয়ার উদ্দিন, নূর মিয়া, জুয়েল মহাজন। পরে কানাডা প্রবাসী পরিতোষ বড়ুয়ার মেয়ে স্বর্ণলতা বড়ুয়ার জন্মদিন অনুষ্ঠানে উপস্থিত হয়ে তাকে শুভেচ্ছা জানান রাউজানের সংসদ সদস্য A B M Fazle Karim Chowdhury. আমন্ত্রিত অতিথিবৃন্দের মধ্যে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়।
গাড়ি।